আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকের পত্রিকা এবং ইতিহাসের পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা। ১৩ মে ২০২৪, ৩০ বৈশাখ ১৪৩০, ৪ জিলকদ ১৪৪৫। ১ নম্বর প্রশ্ন, ১৮ বছর বয়স কবিতাটির লেখককে? সুকান্ত ভট্টাচার্য। মৃত্যু ১৩ মে ১৯৪৭। ইউনেস্কোর বিশ্বস্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরি তালিকায় স্থান পেয়েছে কোনটি? সুলতানাস ড্রিম, রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা উপন্যাস। আম উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। দেশে আমের বার্ষিক উৎপাদন কত? প্রায় ১৫ লাখ টন। বর্তমানে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? ২১৭টি। অর্থনীতিতে প্রথম নোবেলজয়ী কে? Ragnar Frisch. অর্থনীতিকে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতিতে ভাগ করেছেন কে? Ragnar Frisch. সবচেয়ে বেশিবার এভারেস্ট এর শীর্ষে পৌঁছান কে? নেপালের কামি রীতা শেরপা, ২৯ বার। ১ নম্বর প্রশ্ন, অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার অর্জন করেন কে? Ragnar Frisch. ২ number, To Kill a Democracy, India's Passage to Despotism গ্রন্থের লেখককে? দেবাশিস রায় চৌধুরী। ৩ নম্বর, বেগম রোকেয়ার কোন গ্রন্থ ইউনেস্কোর বিশ্ব প্রামাণ্য ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে? সুলতানাস ড্রিম উপন্যাস। ৪ নম্বর, কত তারিখে সোনালী ব্যাংক বিডিবিএল এর একীভূতকরণ চুক্তি স্বাক্ষরিত হয়? ১২ মে ২০২৪। ৫ নম্বর, ম্যাপ সেবা প্রদানকারী বারিকই স্টার্ট আপ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাকে? আল আমিন সরকার। ৬ নম্বর, গত ১০ মে জাতিসংঘের সদস্য পদ লাভের প্রস্তাবে সাধারণ পরিষদে ফিলিস্তিনের পক্ষে কতটি রাষ্ট্র ভোট প্রদান করে? ১৪৩টি রাষ্ট্র। ৭ নম্বর, কত সালে বাংলাদেশে বজ্রপাতকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ঘোষণা করা হয়? ২০১৬ সালে। ৮ নম্বর, রামচরিত মানস গ্রন্থটির রচয়িতাকে?
তুলসী দাস। ৯ নম্বর, সর্বোচ্চ ২৯ বার এভারেস্ট জয়ের বিশ্ব রেকর্ড গড়েছেন কে? কামিরিতা শেরপা, নেপালের অধিবাসী। ১০ নম্বর, দেশে বর্তমানে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? ২১৭টি। ১ নম্বর প্রশ্ন, বেগম রোকেয়ার কোন সাহিত্যকর্মটি সম্প্রতি ইউনেস্কোর বিশ্বস্মৃতি মেমোরি অব the world হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে? গ, সুলতানাস ড্রিম। ২ নম্বর, রেমিট্যান্স প্রাপ্তিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? খ, অষ্টম। ৩ নম্বর, মাইক্রোসফটের বর্তমান প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কে? গ, সত্য নাদেলা। ৪ নম্বর, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক, নিউ ইয়র্ক। ৫ নম্বর, নারী জাগরণের অগ্রদূত বলা হয় কাকে? খ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে। ৬ নম্বর, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? ক, সাগর মাতা। ৭ নম্বর, সবচেয়ে বেশিবার এভারেস্ট চূড়ায় উঠেছেন কোন পর্বতারোহী? ঘ, কামেরিতা শেরপা, ২৯ বার। ৮ নম্বর, উলানবাটর কোন দেশের রাজধানী? ঘ, মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর। ৯ নম্বর প্রশ্ন, ঘুম নেই কার রচিত কাব্য? গ, সুকান্ত ভট্টাচার্য। ১০ নম্বর, মানব উন্নয়ন প্রতিবেদন ২০২৪ অনুযায়ী মাথাপিছু কার্বন নির্গমনে শীর্ষ দেশ কোনটি? গ, কাতার। নম্বর প্রশ্ন, গত ১৫ বছরে এমপিওভুক্ত হয়েছে ৫,০৯৭টি প্রতিষ্ঠান। বর্তমানে দেশে মাতৃমৃত্যুর হার হল প্রতি লাখে ১৩৬ জন। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর বিশ্ব স্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান পেয়েছে রোকেয়া সাখাওয়াত হোসেনের উপন্যাস সুলতানাস ড্রিম। সুলতানাস ড্রিম বা সুলতানার স্বপ্ন লেখাটি বই হিসেবে প্রথম প্রকাশিত হয় ১৯০৮ সালে। ১০ জুন থেকে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন ছাড়বে রহনপুর স্টেশন থেকে।
মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর। কানাডায় বিচ্ছিন্নতাবাদী শিখ নেতা হরদীপ সিং নিজ্জরকে গুলি করে হত্যা করা হয় 2023 সালের 18 জুন। ১ নম্বর প্রশ্ন, এভারেস্ট ম্যান নামে পরিচিত কে? ক কামিরিতা শেরপা। ২ নম্বর, কামিরিতা শেরপা কতবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন? গ 29 বার। ৩ নম্বর, বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়া মাউন্ট এভারেস্ট সর্বোচ্চবার জয় করেছেন কে? ক কামিরিতা শেরপা। ৪ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহৎ সক্রিয় আগ্নেয়গিরি মাউলিয়ানা কোন দেশে অবস্থিত? গ যুক্তরাষ্ট্র। ৫ নম্বর, ডাকওয়ার্থ লুইস মেথড কোন খেলার সঙ্গে জড়িত? খ ক্রিকেট খেলা। ৬ নম্বর, গণহত্যার অপরাধ কতটি? ঘ ৫টি। ৭ নম্বর, ইন্তিফাদা শব্দটি কোন জাতির প্রতিরোধ সংগ্রামের সাথে সংশ্লিষ্ট? ক প্যালেস্টাইন। ৮ নম্বর, গুড ফ্রাইডে চুক্তি কোন দেশের শান্তির জন্য হয়েছিল? খ আয়ারল্যান্ড। ৯ নম্বর, ল্যান্ডউড দ্বীপ কোন সাগরে অবস্থিত? ক দক্ষিণ চীন সাগর। ১০ নম্বর, আন্তর্জাতিক টি-20-তে অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি জয় পেয়েছেন কে? গ বাবর আজম। ১১ নম্বর, আন্তর্জাতিক টি-20-তে কোন দেশের অধিনায়ক সবচেয়ে বেশি জয় পেয়েছে? খ পাকিস্তান। ১২ নম্বর, ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ক পক প্রণালী। ১৩ নম্বর, সম্প্রতি দেশের রপ্তানি বাণিজ্যে অবদানের জন্য সিআইপি পুরস্কার পেয়েছে কে? খ ASM Mohiuddin Momen. ১৪ নম্বর, সরকার ট্রেজারি বিল কোন প্রতিষ্ঠানের মাধ্যমে ইস্যু করে? ক কেন্দ্রীয় ব্যাংক। ১৫ নম্বর, ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? গ জার্মানি। ১৬ নম্বর, সম্প্রতি সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত হওয়ার জন্য চুক্তি করল কে? খ বিডিবিএল। ১৭ নম্বর, বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? ক ইইউ, ইউরোপীয় ইউনিয়ন ইইউ।
18 নম্বর, বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত বা অন্তর্গত? গ ফেনী। 9 নম্বর, এমভি আবদুল্লাহ ফিরে এসে নোঙর করে কোন তারিখে? গ 13 মে। 20 নম্বর, সম্প্রতি গাজা গণহত্যার প্রেক্ষিতে আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকার করা মামলায় যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশটি? গ মিশর। এবার থাকছে আপনাদের জন্য কুইজ, বলতে হবে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সভ্যতা কোনটি? ক মেসোপটেমিয়া সভ্যতা, খ সুমেরীয় সভ্যতা, গ মিশরীয় সভ্যতা, ঘ অ্যাসিরীয় সভ্যতা। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।